আমার ছোট্ট ঈশান বাসের ঘরে বাসর করছে, মা ছাড়া অনুশ্রী দেখছে। আয়ুষ্মান দেখা নূপুর পরে কুসুম এক নতুন অনুভূতির জগতে প্রবেশ করবে, যা তাদের সম্পর্কে বরফ গলাতে শুরু করবে। তুমি আমার জীবনের একটা অংশ হয়ে গেছো। আয়ুষ্মানের এই স্বীকারোক্তি কুসুমের মনে স্ত্রী হিসেবে স্বীকৃতি পাওয়ার আশা জাগিয়ে তুলবে। তবে আয়ুষ্মান সরাসরি স্ত্রী না বলে অংশ বলার কুসুমের মুখে মনে কিছুটা সংশয় ও দ্বিধাও থেকে যাবে। গাঙ্গুলি বাড়িতে অনুশ্রী আসার ফলে কুসুম একজন প্রকৃতি বন্ধু ও বোন খুঁজে পাবে, যে তাকে যোগ্য সম্মান দেবে। অনুশ্রী বাড়ির ছোট বউ হয়েও বড় কুসুমের অধিকার রক্ষার লড়াইয়ে তার পাশে ঢাল হয়ে দাঁড়াবে। ইন্দ্রাণী কুসুমকে জাদুর কাঠি উপহার দিলেও সমাজের চোখে তাকে বড় বউয়ের মর্যাদা দিতে এখনও কিছুটা সময় নেবেন। এদিকে জেল থেকে বেরিয়ে দেবনীলা তার অপমানের প্রতিশোধ নিতে নতুন কোনো ষড়যন্ত্রের জাল বোনাতে শুরু করবে। কুসুম তার বুদ্ধিমত্তা দিয়ে আবারও বাড়ির কোনো বড় বিপদ থেকে সবাইকে রক্ষা করে তার ম্যাজিক প্রমাণ করবে। আয়ুষ্মান এবং কুসুমের মধ্যে ছোট ছোট রোমান্টিক মুহূর্ত তৈরি করবে, যা দর্শকের মন জয় করে নেবে। রাজ এবং ইন্দ্রাণীর আলোচনার কুসুমকে পাকাপাকিভাবে বাড়ির বউ করার প্রসঙ্গ উঠতে পারে। অনুশ্রী ও ঈশানের নতুন দাম্পত্য জীবনের সূচনায় কুসুম বড় দিদির মতো সব দায়িত্ব পালন করবে। কুসুমের সেই বড় কোম্পানির বিয়ে এক শেষ পর্যন্ত সামাজিক স্বীকৃতি পাবে, সেটাই হবে আগামী সপ্তাহের ফুল আকর্ষণ। মীনাক্ষী কাকিমা হয়তো অজান্তে দুই বউয়ের মধ্যে তুলনা করে বাড়িতে কিছুটা অশান্তি সৃষ্টির কারণ হতে পারবে। আয়ুষ্মান হয়তো খুব শীঘ্রই কুসুমকে সবার সামনে নিজের স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেবে, চমক দেবে। সর্বোপরি কুসুমের সততা ও ভালোবাসার কাছে নতুন স্বীকার করে গাঙ্গুলি পরিবার তাকে পূর্ণতা মর্যাদা দেবে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর আমার ছোট্ট চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।